আমার এই অডিও বার্তাটা আর একবার সকলের কাছে শুনিয়ে দাও। আমি আছি দিল্লিতে, কিন্তু কাল রাত থেকে টানা যে ভিডিওগুলো আসছিল এবং নজরে পড়ছিল সেটা হচ্ছে যে ওই মেয়েটি যেটি দিশানি, সে কিন্তু টানা ইনস্টাগ্রামে নানা রকম কান্নাকাটিজনক ভিডিও বানাচ্ছিল এবং এই দেখে প্রীতম প্রচণ্ড উদ্গ্রীব হয়ে পড়ছে এবং তার দেখে কিন্তু ও রিমির ওপর একটা টর্চার করা শুরুও করছে এবং রিমি সেগুলো নিতে পারছে না, এখনও কোনো রকমভাবেই নিতে পারছে না। আর এদিকে রিমির সাথে কিন্তু সমস্ত রকম সম্পর্ক রেখেই কিন্তু প্রীতম এই ঘটনাগুলো ঘটাচ্ছে। এরপরে যেটা ঘটে সেটা হচ্ছে যে কাল থেকে পিঙ্কি পালও প্রচণ্ড উদ্গ্রীব হয়, কারণ রিমির সাথে চরম ঝামেলা করছে প্রীতম এবং প্রীতমের পরিবারও কিন্তু টানা একে ওকে তাকে দিয়ে পুরনো কি কথা বলেছে সেগুলো একে ওকে দিয়ে ভিডিও করিয়ে করিয়ে যাতে তার বৌমার সম্বন্ধে বাজে কথা রটে সেই সমস্ত নোংরা ভিডিও গতকাল থেকে নামিয়ে যাচ্ছিল। সেগুলো আমরা সমস্ত পিঙ্কি পালকে এবং তপন পালকে পাঠাচ্ছিলাম যে এরা কিন্তু এই ধরনের ভিডিও নামাচ্ছে। কিন্তু আমি যেহেতু নেই সেহেতু পিঙ্কি পালও প্রচণ্ড উদ্গ্রীব হয়ে গেছে এবং তপন পালও উদ্গ্রীব হয়ে যাওয়ার জন্য তারা চাইছে রিমিকে বার করে নিয়ে চলে আসতে। আমি তাদেরকে বোঝালাম এবং বললামও, অন্তত আমার একটা ভয়েস নোট তাদের কাছে গেছে যে যাই হোক আমি ফিরে দিল্লি থেকে ফিরে দুটো পরিবারকে নিয়ে বসবো এবং একটা নিশ্চয়ই একটা সুষ্ঠু মীমাংসা করার একটা চেষ্টা হবে। এক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওই মেয়েটি যাকে ফাঁসানি বলে আমি বারবার ডাকছিলাম তার কর্মকাণ্ড একদম থামছে না, আর তার কর্মকাণ্ড না থামার জন্য এই প্রসিডিওর আরও লম্বা চলবে। প্রীতমের ওপর কোনো রকমের যে শাস্তি মকুব করবার জন্য আমরা হয়তো প্রে করতাম বা চেষ্টা করতাম যাতে তার কোনো শাস্তি না হয়, কিন্তু যা হবে এটা চলতে থাকবে এবং লম্বা প্রসিডিওর, এই প্রসিডিওর আমরা থামাবো না। আর একটা কথা বলে রাখি যে পিঙ্কিকেও আমি বলছি, পিঙ্কি একটু শান্ত হও, তপন পালকেও বলছি তোমরাও একটু শান্ত হও, আমরা সবাই তোমাদের সাথে আছি। সোশ্যাল মিডিয়াটা একটু করো না, আর যারা যারা ভিডিও করছো তারা ভেবেচিন্তে ভিডিও করো, কারণ এই সমস্ত কেসগুলোর মধ্যে কিন্তু 41-এর নোটিশ আপনার বাড়িতেও পৌঁছাবে। ভেবেচিন্তে করবেন, কারণ কালনা থানা আপনাদেরকেও ডেকে পাঠাবে। সুতরাং ভিডিও করার আগে পাঁচবার ভাববেন, যদি কোনো একজনের কারো ক্ষতি হয়ে যায় তার পুরো দায় আপনাদেরকে নিতে হবে। অবিলম্বে কিন্তু কোনো ভিডিও যেন নামাবেন না, ভেবেচিন্তে নামাবেন। বারবার অনুরোধ করছি, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, কোনো রকমভাবে কিন্তু ভিডিও নামাবেন না। পিঙ্কি, রিমি এদের কিন্তু অবিলম্বে আমরা কাউন্সিলিংয়ের ব্যবস্থাও করছি, আর এদিকে প্রীতমদেরও কাউন্সিলিংয়ের ব্যবস্থা করেছি, সেটা কিন্তু কাল থেকেই শুরু করেছি কাউন্সিলিংটা। এটা যাতে লম্বা চলাতে পারে। প্রীতমকেও ঠান্ডা করুন, আপনারা বলুন শান্ত মাথায় সব কিছু হয়। অশান্ত পরিবেশ তৈরি করে দিয়ে ইউটিউবে বহু মানুষকে কিন্তু বিভ্রান্ত করবেন না আর চক্রান্ত চালাবেন না। এই পরিবারগুলোকে কিন্তু শান্ত হতে দিন এবং ঠান্ডা মাথায় আমাকে এই কাজটা কমপ্লিট করতে দিন। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, কারণ এর মধ্যে পুলিশ প্রশাসনে ইনভলভ আছে।
তোর থেকে ভালো আমার রুম, তোর রুমে আমার কোনো প্রয়োজন নয়।
হ্যাঁ, কি? না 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 স্যার,
দুটো আমারই তো ফেসা ফেসা বেশি বকিস কেন?
কি ঝগড়া করছে ওই না।
বেশ করেছে, বেশ করেছে ওরা দেখে।
আইসক্রিম বলিনি।
বলছে বাবা।
বাবা কি ঝগড়া শুরু করেছে রে বাবা।
হ্যালো, আমাকে নিয়ে যাবে কালকে? আমি শান্তিভাবে বলছি, আমাকে নিয়ে যাবে?
টর্চার।
হ্যালো,
হ্যালো,
আমাকে নিয়ে যাবে? আমি তাহলে তোমার বাড়িতে যাচ্ছি।
কার আমার বাড়ি? হ্যালো,
হ্যালো,
কার বাড়ি আসবি? আমার বাড়ি?
হ্যাঁ তোমার বাড়ি যাবো কালকে।
তাহলে তো তোর মাসি যা তা কথা বলবে, এত কিছু দেখতে পারে না, তো তুই কি করে
ও তুই কাউকেই দেখতে পারে না।
ছোট মাসিকে তো সহ্যই করতে পারে না, তুই যে ওইখানে যাবি তারপর তুই যা তা কথা বলবে।
করো। তাই তো ইনকাম করছো, করেছো করেছো, তোমার টাকায় খাইনি, আমার শেষ দেখিয়ে তো সেই টাকায় বললাম না, আবার আর দিতে হবে না। হ্যাঁ, ইউটিউব করাবে বাবা খায় না।
তোর তপন ভাইয়ের মরতে তো পাতা পিঙ্কি এখন কি কথা বলে তপন রে?
তুই নোংরা জীবনটা নষ্ট করেছিস আমার। তুই আমার জীবন নষ্ট করেছিস, বললাম না।
এরকম ঝগড়া করে রিমি, আশেপাশে কেউ কিছু বলে না?
তুই যা করেছিস সেটাও দেখা গেছে তোর মাসির কাছে। আমার ফ্যামিলি কিন্তু এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি এখনো অব্দি, যে উল্টো পাল্টা কথাটা বলছো।
এত আমার
তুই
এরকম ঝগড়া করে রিমি, আশেপাশে কেউ কিছু বলে না?
তুই যা করেছিস সেটাও দেখা গেছে তোর মাসির কাছে। আমার ফ্যামিলি কিন্তু এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি এখনো অব্দি, যে উল্টো পাল্টা কথাটা বলছো। না পিতা আমি বুঝে নেবো, তুমি কেন ঢুকছো মধ্যে?
এত আমার
তুই সেটা দেখে যাই তো যে
তপনদা এই
হুম।
হ্যালো,
কালনা থানায় ফোন করে বলবি ওর উপরে টর্চার করছে ভীষণভাবে।
আমাকে নিয়ে যাও না। হ্যালো,
হ্যাঁ,
আমাকে নিয়ে যাও, তোমার সাথে আমার সম্পর্ক আছে,
তাহলে এই কথাগুলো দেখেছিস শোনার মতন যা এই কথাগুলো বল।
আমাকে নিয়ে যাও। থানায় ফোন করো, থানা থেকে আমাকে নিয়ে যাও।
মেজবাবু আছে নাকি?
সৌরভ বাবুর নাম্বার তোমার কাছে আছে?
তুমি ফোন করো, তুমি ফোন করো, আমাকে নিয়ে যাও। আমি ওর শেষ দেখে যাবো এটার।
দেখবে তো? দেখবে যেটা যেটা মুখে বললে সেটা দেখবে?
হ্যালো, সেটাই তো, পরে ঘুরে যাবি না তো, শেষ দেখে ছাড়বি যখন দেখতে হবে। হ্যালো,
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ
বলছি যে যে বললি শেষ দেখে ছাড়বি পরে।
হ্যালো,
হ্যাঁ।
রিমি, রিমি,
কি পুলিশ কেন বলেছি?
রিমি, রিমি,
ঠিক আছে, হ্যাঁ প্রমাণ দেখাবে, হ্যাঁ প্রমাণ দেখাবে।
হ্যালো হ্যালো, তুই যে বললি শেষ দেখে ছাড়বো, সেটা শেষে কি করতে?
হ্যালো হ্যালো,
হুম
তুই যে বললি শেষ দেখে ছাড়বো, পারবি তো?
আমাকে নিয়ে যাও, আমি বলছি আমাকে নিয়ে যাও।
এটা বান্দা
হুম হুম।
হ্যালো,
দেখ ওই মেজবাবু আছে নাকি, বল ওই থানায় ফোন করে বলতো যে টর্চার করছে বহুত লোকের নাম।
থানায় ফোন করো, আমাকে নিয়ে যেতে বলো। আমি সৌরভবাবুকে কনফারেন্স নেবো?
হ্যালো,
নাম নাম।
হ্যালো, নেবো?
হুম।
দাঁড়াও নিচ্ছি, ধরো।
বেবি,
হুম,
তুই বলবি, তোর মা আছে লাইনে?
হ্যালো ওমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আছে।
হ্যাঁ বল। হুম।
আপনি বলুন, আপনি বলুন, বলুন যে এরকম স্যার, এরকম নাতিটার উপর ইয়ে অত্যাচার হচ্ছে, একটুখানি এরকম যান।
হ্যাঁ।
আপনি বলুন।
বলবা আমাকে ফোন করেছে আমার নাতনি কথা বলবে বলে, আর ওর মা ছেলে টর্চার করছে, সব উল্টা পাল্টা মারধর করছে, আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ওকে অত্যাচার করছে। হ্যাঁ, জামাইকে বদনাম দিয়েছে বলে জামাই মেয়ের সাথে কথা বলছে না।
হুম
আমি চুপচাপ থাকবো।
হুম, বিয়ে করবি? করবি বিয়ে? মা বাবার ওর অবস্থা যে হবে তোর জীবনটা একদম শেষ হয়ে যাবে। না আমি পিঙ্কি, না আমি তখন, সেটা তোর মাথায় ঢুকিয়ে দিলাম।
হ্যালো হ্যালো,
হ্যাঁ,
শুনতে পাচ্ছ?
আমি শুনতে পাচ্ছি।
বাবা কোথায়?
মনে হয় ঘরে ঢুকেছে।
হ্যাঁ,
ঘরে ঢুকেছে, ঘরে।
কোন ঘরে?
বাড়িতে।
আমাদের বাড়ি?
হুম। জ্বালা কোনো শেষ নেই। একটা জীবন নিয়ে কি শুরু করেছে, না জীবনে আনন্দ, না হাসি।
ভিডিওটা যদি মন দিয়ে শোনো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে এই 63 বুড়ি মানে প্রীতমের মা ছেলে বৌমার মাঝখানে ঢুকে ঝগড়াটা কীরকম জোরদার বাড়িয়ে দেয়। এই যদি ছেলে বৌমা ঝামেলা করছে, সেখানে যদি মাঝখানে ঢুকতেই হয়, তাহলে তুই মিটমাট কর তাদের। তাদের কোনো মিটমাট করে না, উল্টে ঝামেলাটা যাতে অনেক বেশি আরও জোরালো হয় সেই চেষ্টাই করে। তার সঙ্গে রিমির মা বাবা তপন পাল, পিঙ্কি পালেরও অনেক দোষ আছে, অনেক। কেউ ধোয়া তুলসী পাতা নয়। এদের সবাইকে বোঝা উচিত যে কেন সংসার করতে পারবে না একটা ছেলে, একটা মেয়ে কেন সংসার করতে পারবে না। আর প্রীতম কিভাবে মেয়েদের মতো ঝগড়া করছে, বাপ রে বাপ। তো এখানে মানে পিঙ্কি পাল, তপন পালেরও উচিত প্রীতম রিমিকে এক জায়গায় বসিয়ে কি সমস্যা হচ্ছে তাদের সংসার করতে এটা জানা। আর এদিকে 63 বুড়ি তার বর মানে প্রীতমের মা বাবারও বোঝা উচিত যে যা ছেলে বৌমা কেন সংসার করতে পারছে না। এই জন্য তাদের একসাথে সবাই মিলে আলোচনা করে পুরো বিষয়টা জানা দরকার। একটা মেয়েকে খালি খালি নির্যাতন করা যায় না, কোনো তো দোষ থাকবে, বা প্রীতমেরও কিছু দোষ আছে, সেটা তো বসে তাদের সাথে কথা বলে তো মিটমাট করে নেওয়া যায়। আর এইভাবে মেয়েকে বারবার বাড়ি নিয়ে চলে আসলেই সংসার হয় না, বুঝলে রিমির মা, তোমাকে বলছি, বারবার মেয়েকে নিয়ে চলে আসলে সংসার হয় না। যে 10 লাখ টাকা নেবে, 10 লাখ টাকা দিয়ে কি মেয়ের মান সম্মান কিনতে পারবে নাকি ওটার দরকার নেই? আর তোমরা কথায় কথায় কেন ক্যামেরা খুলে বসে যাও controversy করতে? এগুলো একদমই ঠিক না। বাড়ির যেটা সমস্যা বাড়ির নিজেদের মধ্যেই মেটাতে হবে। এইভাবে সোশ্যাল মিডিয়া নিয়ে এসে এটাকে বাড়িয়ে তো কোনো লাভ নেই। অনুরোধ করব, সবার চ্যানেল যখন বন্ধ করা হয়েছে, রিমির চ্যানেল যখন ডিলিট হয়েছে, তখন এই পিঙ্কি পাল আর তপন পালের চ্যানেলও বন্ধ করা হোক। বাকি আদার্স যারা এদের কাছের লোক তাদের চ্যানেলও বন্ধ করা হোক। এভাবে ওয়াইটিটাকে নোংরা করা যাবে না, এটা প্রশাসনকে বুঝতে হবে। তো বন্ধুরা তোমরা শুনলে, এবার তোমরাই ঠিক করো যে কি চলছে, কি চলছে সোশ্যাল মিডিয়ায়, একটা মেয়েকে দিনের পর দিন কীভাবে অত্যাচার করা হচ্ছে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কি মতামত জানাও। সবাইকে টাটা।